নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ দশই জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার, বাংলার চব্বিশে পৌষ চোদ্দোশো তিরিশ। আজকের সকাল নটার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশিতে রয়েছে কেতু, বৃশ্চিক রাশির ঘরে রয়েছে শুক্র, ধনু রাশিতে রয়েছে মঙ্গল, বুধ, রবি এবং চন্দ্র, কুম্ভ রাশির ঘরে রয়েছে শনিদেব এবং মীন রাশিতে রয়েছে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের চতুর্দশী, রাত সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আজকে মূলা নক্ষত্র থাকছে রাত সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো দুপুর বারোটা থেকে দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল ছটা ছাব্বিশ মিনিট থেকে সকাল সাতটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, আবার সকাল দশটা ছাব্বিশ মিনিট থেকে বেলা এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত, আবার দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে সাত মিনিট পর্যন্ত, আবার দুপুর তিনটে সাঁইত্রিশ মিনিট থেকে বিকেল চারটে তিরিশ মিনিট পর্যন্ত, আবার রাত ছটা এগারো মিনিট থেকে রাত দশটা বত্রিশ মিনিট পর্যন্ত, আবার ভোর চারটে ছেচল্লিশ মিনিট থেকে সকাল ছটা পঁচিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো যে আজ যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে বারোটি রাশির কেমন যাবে। মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অযথা ছোটোখাটো ভয় কিন্তু আপনার মধ্যে আজ কাজ করবে। অবশ্যই নিজের এই ভয়গুলো কিন্তু আপনি কাটিয়ে উঠুন। আজ বন্ধুদের সাথে কিন্তু ছোটোখাটো ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই কিন্তু সতর্ক থাকুন। জীবনে চলার পথে কিন্তু আপনি নতুন আলো সন্ধান কিন্তু পেতে পারেন আজ। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি আপনি শরীরকে সুস্থ রাখতে চান তাহলে আপনি রেগুলার কিন্তু যোগাসন বা ব্যায়ামের কিন্তু অভ্যাস অবশ্যই করুন। আজ আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, নানা দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আর্থিক প্রবলেমগুলো কিন্তু আজ আপনার আপনি সলভ করে নিতে পারবেন। আজ অবশ্যই কিন্তু দিনটি আপনার খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো।
পরিবারের লোকজনের সাথে, বন্ধুদের সাথে দিনটি কিন্তু আপনি হাসি খুশির মাধ্যমে আনন্দ করে কিন্তু দিনটি আজ কাটিয়ে উঠবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার। আজ মনে মানুষের সাথে ছোটোখাটো কোনো কথা নিয়ে তর্ক বিতর্ক হতে পারে। আজ আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির কারণেও কিন্তু আপনাদের মধ্যে ঝুটঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সতর্ক থাকুন। প্রেম আজ কর্মক্ষেত্রে কিন্তু দিনটি খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কাজের প্রশংসা করতে পারে সকলে, কিন্তু আপনার সমর্থনে কিন্তু সকলে কথা বলতে পারে। অবশ্যই কিন্তু দিনটি আপনার জন্য খুবই ভালো। যারা দুধ ব্যবসার সঙ্গে বা দুধ দুগ্ধ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আজকে অপ্রত্যাশিত লাভ কিন্তু আজ আপনারা করতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো তিনটি মধ্যম প্রকার। স্ত্রীর সঙ্গে কিন্তু ছোটোখাটো কথা নিয়ে বা পুরনো কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, অবশ্যই সতর্ক থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা তিরিশ মিনিট থেকে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা দশ মিনিট থেকে সকাল দশটা পাঁচ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে থাকুন, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষ রাশি, বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার দৃঢ় পদক্ষেপ বা দৃঢ় সিদ্ধান্ত কিন্তু আপনার জীবনে কিন্তু ভালো ফলাফল কিন্তু নিয়ে আসবে। আজ অবশ্যই কিন্তু আপনার প্রত্যয় বাড়বে এবং আপনার উন্নতি কিন্তু নিশ্চিত। অবশ্যই কিন্তু আপনি আপনার উপযুক্ত কাজগুলি কিন্তু সঠিক সময় করতে থাকুন। আজ আপনি নিজের ফাঁকা সময় বা খালি সময় নিজের জন্য কাটান বা নিজের সঙ্গে সময় কাটান, অবশ্যই কিন্তু আপনি শান্তি খুঁজে পাবেন। আজ অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। শরীর নিয়ে কিন্তু টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে অবশ্যই কিন্তু আজকে আপনি তার থেকে অনেকটা রিলিফ পাবেন। আর্থিক দিকটিও বেশ ভালো রয়েছে। অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। অর্থ অবশ্যই কিন্তু আপনি সঠিক জায়গায় সঞ্চয় করুন বা বিনিয়োগ করুন, যেটা কিন্তু আপনাকে ভবিষ্যতে কোনো বড় সড় সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে অনেকটা হেল্প করবে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে কিন্তু হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি শান্তিপূর্ণভাবে কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চমৎকার। মনের মানুষের সাথে কিন্তু আজ আপনি ঘুরতে যেতে পারেন, কোনো ডিনারের প্রোগ্রাম করুন, ছোটোখাটো কোনো ঘুরতে যাওয়া কিন্তু আপনার কাছে আজ অনেকটা কিন্তু স্মৃতি হয়ে থাকবে। আজ অবশ্যই যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু আজ প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা সফলতা পাবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে আপনার কাজের সকলে প্রশংসা করবে, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে একটা উচ্চতা কিন্তু অবশ্যই পাবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু দুর্দান্ত দিন। প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে আপনার স্ত্রীর সঙ্গে দিনটি কিন্তু আপনি প্রচণ্ডভাবে রোমান্টিকভাবে কাটাবেন, যেটা কিন্তু আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল দশটা তিরিশ মিনিট থেকে বেলা এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই অবশ্যই এই ধরনের জামা কাপড় পরার চেষ্টা করুন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখুন। মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে ছোটোখাটো মানসিক চিন্তা কিন্তু আপনার মানসিক চাপের কিন্তু কারণ হতে পারে। এগুলোকে অবশ্যই কিন্তু আপনাকে সরিয়ে ফেলতে হবে। নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু আপনাকে পজিটিভ চিন্তাকে থেকে কিন্তু দূরে রাখবে। অবশ্যই কিন্তু সতর্ক থাকুন। আজ ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু আপনি দ্বন্দ্ব দ্বিধায় কিন্তু ভুগতে পারেন বা মুখোমুখি হতে পারেন, যেটা কিন্তু আপনাকে অবশ্যই কাটিয়ে উঠতে হবে, না হলে কিন্তু আপনি আপনার কাজে কিন্তু মনোযোগ দিতে কিন্তু পারবেন না। আজ শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। শরীরের অবহেলা করলে কিন্তু আপনার শরীর আজ অসুস্থ হতে পারে। আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে। আর্থিক কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি আপনার সমস্ত আর্থিক প্রবলেম কিন্তু সলভ করতে অনেকটা কিন্তু হেল্প করবে। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে কিন্তু আজ কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। মনের মানুষের সাথে বাইরে ঘুরতে যান, সময় কাটান, আপনার দিনটি কিন্তু আজকে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ কর্মক্ষেত্রে দিনটি চাপের রয়েছে, কর্মক্ষেত্রে কিন্তু কাজে চাপ হতে পারে। আপনার বস কিন্তু আপনার প্রশংসা কিন্তু নাও করতে পারে বা আপনার ওপর কিন্তু কাজে চাপ দিতে পারে। তবে অবশ্যই মাথা ঠান্ডা রেখে অবশ্যই কিন্তু আপনি নিজের কর্ম কিন্তু নিজে করে যান। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু সুন্দরভাবে এবং চিরস্মরণীয় করে রাখতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকেল চারটে কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা কুড়ি মিনিট থেকে সকাল দশটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার কাজের জন্য ছোটোখাটো ভ্রমণ কিন্তু অবশ্যই আপনার জন্য কিন্তু ভালো ফলাফল এনে দেবে। আজ আপনার যেসব ক্ষমতা রয়েছে, যে উচ্চ ক্ষমতা বা শিক্ষা রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে কাজে লাগাতে হবে। আজ আপনি আপনার ভবিষ্যতে যেসব পরিকল্পনাগুলো করে রেখেছেন সেগুলোকে কিন্তু আবার পূর্ণ মূল্যায়ন করুন বা পূর্ণ ভাবনা চিন্তা করুন। তাতে কিন্তু আপনি আপনার চলার পথে কিন্তু অবশ্যই কিন্তু পজিটিভ দিক কিন্তু দেখতে পাবেন। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য কিন্তু আপনার বেশ ভালো রয়েছে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি রেগুলার যোগাসন বা ব্যায়াম কিন্তু করতে পারেন। আজ আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, নানা দিক থেকে আর্থিক প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হতে পারে। অবশ্যই ভাবনা চিন্তা করে কোনো বিনিয়োগ করবেন, আর আপনি খরচা খরচ বা অপ্রয়োজনীয় খরচা খরচ কিন্তু আপনাকে কমাতে হবে। আজ অবশ্যই পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার। পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনার হাসি খুশির মাধ্যমে মোটামুটি কাটবে। আজকে প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি খুবই ভালো। আজ প্রেম করার দিন, মনের মানুষকে কিন্তু আজকে আপনি অনেক কাছে পেতে পারেন। আজকে দিনটি কিন্তু আপনাদের রোমান্টিক হতে চলেছে। আজ কর্মক্ষেত্রে দিনটি চাপের রয়েছে, কাজের চাপ পড়তে পারে। আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে নিয়ে কথা বলতে পারে। কোনো অপ্রয়োজনীয় কথায় বা যেখানে কথা বলা প্রয়োজন নেই সেখানে কথা বলতে যাবেন না, তাতে কিন্তু আপনারই ক্ষতি। অবশ্যই সতর্ক থাকুন। যারা বিদেশে কাজ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা কাজ করেন তাদের কিন্তু আজকে নানা দিক থেকে প্রবলেম হতে পারে, অবশ্যই সতর্ক থাকুন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দর। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি চমৎকার কাটাবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর বারোটা এক মিনিট থেকে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার অসাধারণ প্রচেষ্টা বা আপনার ডিসিশন কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আপনার আকাঙ্ক্ষিত ফল কিন্তু অবশ্যই দেবে। আপনি কারোর মধ্যে মতবিরোধ মতবিরোধে অহেতুক কিন্তু ইন্ধন যোগাবেন না, তাকে সমাধান করার কিন্তু অবশ্যই চেষ্টা করুন। আজ আপনি আপনার ফাঁকা সময় নিজের পছন্দ মতো কিছু কাজ করতে কিন্তু গেলে অবশ্যই কিন্তু বাড়ির কোনো লোক বা বা বন্ধু বান্ধবের উপস্থিতিতে কিন্তু সেই পরিকল্পনাটা ব্যাহত হতে পারে। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার, অবশ্যই শরীরের খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। শরীর অবহেলা কিন্তু আপনার শরীর অসুস্থতার কিন্তু কারণ হতে পারে। আর্থিক দিকটিও মধ্যম প্রকার, অর্থের আগমন যেমন হবে অর্থের ব্যয়ও সেরকম হতে থাকবে। তাই অবশ্যই নিজের অপ্রয়োজনীয় খরচাগুলোকে আপনাকে বন্ধ করতে হবে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে দিনটি হাঁটি হাসি খুশির মাধ্যমে আপনি কিন্তু সুন্দরভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আজকে আপনাদের খুবই ভালো দিন, প্রেম করার দিন, মনের মানুষকে কিন্তু অনেকটা কাছে পেতে পারেন। আজ আজকের দিনটি কিন্তু আপনাদের রোমান্টিক হতে চলেছে। আজ কর্মক্ষেত্রে বেশ কাজের চাপ থাকবে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার সহকর্মীরা আপনাকে সাপোর্ট নাও করতে পারে, কোনো বস কিন্তু আপনাকে সাপোর্ট নাও করতে পারে। আজ আজ অবশ্যই কিন্তু কোনো অপ্রয়োজনীয় কথায় কিন্তু কান দেবেন না বা অপ্রয়োজনীয় কথা কিন্তু আপনি কোনো কথা বলতে হবে তাতে কিন্তু আপনারই ক্ষতি। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি প্রচণ্ডভাবে উপভোগ উপভোগ করতে পারবেন, যেটা আপনার কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল দশটা আঠাশ মিনিট থেকে বেলা এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর বারোটা কুড়ি মিনিট থেকে দুপুর একটা সাত মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে প্রচণ্ড এনার্জেটিক থাকায় আজ কিন্তু আপনি আপনার কাজে উদ্যম খুঁজে পাবেন। আজ অবশ্যই কিন্তু আপনার পরিবারের সদস্যের সঙ্গে কিন্তু কিছুটা সময় আনন্দ করে বা আপনি টিভি বা থিয়েটারে কিন্তু গিয়ে কিছুটা সময় কিন্তু আজ কাটাতে পারেন। আজ অবশ্যই বাড়ির ছোটদের সাথে সময় কাটান, দিনটি কিন্তু আপনি একটা সুন্দর কিন্তু দিশা পাবেন। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার বেশ ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে কিন্তু আপনি অবশ্যই সেটা থেকে অনেকটা আরাম পাবেন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, অর্থ আসবে যেমন তেমন অর্থের খরচও হবে। অপ্রয়োজনীয় খরচগুলো কিন্তু আপনাকে আটকাতে হবে, নাহলে কিন্তু আপনার সঞ্চয়ে কিন্তু আপনার টান পড়বে। অবশ্যই কিন্তু নিজের সঞ্চয়ের দিকে খেয়াল রাখুন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আজ খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন। আজ মনের মানুষের সাথে কিন্তু আপনি একটা রোমান্টিক দিন কিন্তু আজ কাটাবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার, কাজে চাপ থাকবে, মাথা ঠান্ডা রেখে অবশ্যই কিন্তু নিজের কর্ম নিজে করে যান। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আমাদের জন্য দুর্দান্ত দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি কিন্তু সুন্দরভাবে দিনটিকে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর তিনটে সাতচল্লিশ মিনিট থেকে বিকেল চারটে পর্যন্ত এবং আজকের দিনের জন্য আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিট থেকে দুপুর একটা চোদ্দো মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালীর সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালীর রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে জীবনে চলার পথে প্রত্যেকটি পদক্ষেপে অবশ্যই কিন্তু বড়দের পরামর্শ নিন। আজ আপনি আপনার কোনো কাজের জন্য বা কোনো দরকারি কাজের জন্য কিন্তু অবশ্যই বন্ধুদের, শ্রেষ্ঠ বন্ধুদের কিন্তু সাহায্য চাইতে পারেন। আজ অবশ্যই কোনো প্রতিযোগিতামূলক যদি কাজে যে বা প্রতিযোগিতামূলক কোনো খেলাতে যদি যোগদান করেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সফলতা পাবেন। আর শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, অবশ্যই শরীরের যত্ন নিন, শরীরের খেয়াল রাখুন। শরীরে অযত্ন করলে কিন্তু আজ আপনার শরীর অসুস্থ হতে পারে। আর্থিক দিকটি মধ্যম প্রকার, অর্থের আগমন যেমন হবে অর্থের খরচও তেমন হবে, তাই নিজের অপ্রয়োজনীয় খরচাগুলোকে কিন্তু আপনাকে বন্ধ করতে হবে, নাহলে ধীরে ধীরে কিন্তু মানসিক চাপ কিন্তু আপনার বাড়তে থাকবে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে দিনটি হাসি খুশির মাধ্যমে আপনি সুন্দরভাবে এবং আনন্দ করে দিনটি কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু বেশ চাপের রয়েছে। মনের মানুষের সাথে কিন্তু ছোটোখাটো বিষয়ে ঝুটঝামেলা হতে পারে। আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু প্রবলেম সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি চাপের রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার কাজের কাজের ওপর চাপ পড়তে পারে। আপনি যেসব প্রকল্পগুলো করেছেন সেগুলোতে কিন্তু আজকে সফল নাও হতে পারেন বা ডিলে হতে পারে। আজ অবশ্যই কিন্তু আজ একটু সতর্ক করে মাথা ঠান্ডা রেখে কিন্তু কাজ করে যান। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চাপের রয়েছে। মনের মানুষের সঙ্গে, আপনার স্ত্রীর সঙ্গে কিন্তু দিনটি আপনার বেশ চাপের, ছোটোখাটো কথা নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, আপনাদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা সাতচল্লিশ মিনিট থেকে সকাল সাতটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা পনেরো মিনিট থেকে সকাল দশটা একুশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই কিন্তু আপনি সাবধানে থাকুন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে সমস্যাপূর্ণ পরিস্থিতি থেকে বাঁচতে কিন্তু পালিয়ে গেলে হবে না, সেটা সেই পরিস্থিতির কিন্তু অবশ্যই কিন্তু মোকাবেলা করতে হবে। আপনি অযথা চিন্তাভাবনা বা অপ্রয়োজনীয় কিছু ভাবনায় কিন্তু আপনার শক্তি বা আপনার এনার্জি কিন্তু ক্ষয় করবেন না। আপনার সমস্ত সংকটে, সমস্ত সমস্যায় কিন্তু আপনার পরিবারের সদস্যরা কিন্তু অবশ্যই আপনাকে সেই সমস্যা থেকে কিন্তু উদ্ধার করতে সাহায্য করবে। আর শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, শরীরে অবশ্যই খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন, শরীরকে অবহেলা একদমই করবেন না। আর্থিক দিকটিও কিন্তু বেশ চাপে রয়েছে, নানা দিক থেকে আর্থিক প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হতে পারে, তাই অবশ্যই একটু সতর্ক থাকুন। নিজের অর্থের দিকে বা নিজের সঞ্চয়ের দিকে কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল করুন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আজকে খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি একটু চাপের রয়েছে। আজ মনের মানুষের সাথে ছোটোখাটো কোনো কথা নিয়ে কিন্তু ঝুটঝামেলা হতে পারে বা আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে, অবশ্যই সতর্ক থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো, কর্মক্ষেত্রে কাজের প্রশংসা হতে পারে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু একটা উচ্চ জায়গা কিন্তু অবশ্যই পেতে পারেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চাপের রয়েছে। অবশ্যই নিজের স্ত্রীর সঙ্গে সাবধানে কথাবার্তা বলুন। ছোটোখাটো কোনো কথায় বা পুরনো কোনো কথা টেনে আপনাদের মধ্যে ঝুটঝামেলার সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই কিন্তু মাথা গরম করবেন না। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর তিনটে আটত্রিশ মিনিট থেকে বিকেল চারটে চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর বারোটা তিন মিনিট থেকে দুপুর একটা সাত মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কিছু অর্থনৈতিক সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু আজ আপনাকে উদ্বিগ্ন করতে পারে। অবশ্যই কিন্তু একটু সতর্ক থাকুন। আজ আপনি আপনার সময় কিন্তু অবশ্যই কিছু বই পড়াতে কাজে লাগান, যেটা কিন্তু আপনাকে নানা রকম সমস্যা থেকে কিন্তু সমাধানের রাস্তা কিন্তু অবশ্যই দেখাবে। আর শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো থাকবে। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিন্তু রেগুলার যোগাসন করতে পারেন বা যোগব্যায়াম বা ধ্যান কিন্তু আপনি করতে পারেন, অবশ্যই সুস্থ থাকবেন। আজ আর্থিক দিকটি একটু মন্দ রয়েছে, আর্থিক প্রবলেমগুলো কিন্তু আজ আপনাকে ফেস করতে হতে পারে। আজ আর্থিক প্রবলেমগুলো বা অপ্রয়োজনীয় কিছু খরচার কারণে কিন্তু আপনার আর্থিক প্রবলেম আসতে পারে, যেটা কিন্তু আপনার মানসিক চাপের কিন্তু কারণ হতে পারে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি মোটামুটি কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু বেশ খারাপ রয়েছে। মনের মানুষের সাথে কিন্তু আজকে ছোটোখাটো কোনো তর্ক বিতর্ক হতে পারে। কোনো তৃতীয় ব্যক্তির কারণে আমাদের মধ্যে কিন্তু মানসিক দ্বন্দ্ব বা ঝুট ঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, অবশ্যই সতর্ক থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি বেশ চাপের রয়েছে। আজ আপনার কর্মে কিন্তু আপনার বস রেগে যেতে পারে, অবশ্যই আপনার উপর চাপ সৃষ্টি হতে পারে। আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট নাও করতে পারে। তাই অপ্রয়োজনীয় কথায় কিন্তু কোনো কান দেবেন না, নিজের কর্ম কিন্তু নিজে সঠিকভাবে করতে থাকুন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আজকে আপনার বেশ চাপে রয়েছে। আপনার স্ত্রীর সঙ্গে কিন্তু বেশ পুরনো কোনো কথা নিয়ে বা আপনার স্ত্রী আপনার কাছে কিছু আশা করে কিন্তু না পেয়ে আজ বেশ কষ্ট পাবে, তাই অবশ্যই একটু সতর্ক থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল দশটা উনত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা থেকে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে ছোটোখাটো ভ্রমণে বেরোনোর আগে অবশ্যই কিন্তু আপনার ইম্পর্টেন্ট জিনিসগুলো বা আপনার যেসব মূল্যবান জিনিস আছে সেগুলো কিন্তু অবশ্যই সতর্কভাবে রাখুন। সেগুলো কিন্তু চুরি হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আপনি বিপদে পড়লে কিন্তু ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে কিন্তু সমস্ত সমস্যার কিন্তু মোকাবেলা আপনি করতে থাকুন। আর নিজের ভবিষ্যতে গড়ার জন্য অবশ্যই সতর্ক হন, সচেতন থাকুন এবং মনোযোগী হন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খারাপ হতে পারে, শরীরের অযত্নের কারণে শরীর কিন্তু আজকে বেশ প্রচণ্ডভাবে আপনাকে ভোগাতে পারে, অবশ্যই সতর্ক থাকুন। আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, নানা দিক থেকে আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে পারে।
হঠাৎ আপনি আর্থিক প্রবলেমের কারণে মানসিক চাপে কিন্তু পড়তে পারেন, অবশ্যই সতর্ক থাকুন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে। পরিবারের লোকজন কিন্তু আপনার কোনো কথায় কিন্তু কষ্ট পেতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার। মনের মানুষের কিন্তু সাথে ছোটোখাটো তর্ক বিতর্ক হতে পারে, ঝগড়া ঝামেলা হতে পারে, তাই অবশ্যই একটু সাবধানে এবং সতর্কভাবে কাটান। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু মোটামুটি আজকে আপনার কর্মক্ষেত্রে আপনার কাজে চাপ থাকলেও আপনি সঠিক সময় সেটা শেষ করে কিন্তু বেশ রিল্যাক্স ফিল করবেন। দিনটি কিন্তু আপনার খুবই ভালো, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে। আজ আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চাপের রয়েছে। স্ত্রীর সঙ্গে ছোটোখাটো কথা হয়তো নিয়ে তর্ক হতে পারে, আপনার স্ত্রী কিন্তু আপনার কোনো কথাই কিন্তু কষ্ট পেতে পারে, তাই অবশ্যই একটু সতর্ক থাকুন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা সাঁইত্রিশ মিনিট থেকে সকাল সাতটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর বারোটা পাঁচ মিনিট থেকে দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালীর সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালীর রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে ছোটোখাটো কথায় কিন্তু রেগে যাওয়ার প্রবণতা কিন্তু আজকে থাকবে, তাই অবশ্যই নিজের রাগকে কন্ট্রোল করুন। আপনার পিতামাতাকে সন্তুষ্ট করার কিন্তু যথাসাধ্য চেষ্টা কিন্তু আপনাকে করে যেতে হবে, যেটাকে আপনাকে সারা জীবনে ইতিবাচক চিন্তাভাবনায় কিন্তু ভরপুর করে রাখবে। অবশ্যই কিন্তু ছোটোখাটো ভ্রমণ আপনার জন্য কিন্তু ধকল হবে এবং চাপের হবে, যেটা কিন্তু আপনাকে আপনার কাজের দিক থেকে কিন্তু অবশ্যই লাভবান করে তুলবে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার, শরীরের অবশ্যই যত্ন নিন, শরীরের খেয়াল রাখুন। শরীরে অবহেলা করলে কিন্তু আপনার শরীর আজ অসুস্থ হতে পারে। আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। অবশ্যই বিনিয়োগের দিকে আপনি বড়দের পরামর্শ কিন্তু অবশ্যই নেবেন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি বেশ চাপের রয়েছে। আপনার কোনো কথায় পরিবারের কোনো সদস্য কিন্তু কষ্ট পেতে পারে বা আপনাদের মধ্যে ছোটোখাটো ঝুট ঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার। আজকে আপনার মনের মানুষের সাথে আজকে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রের দিক থেকে বলবো দিনটি বেশ চাপের রয়েছে। কর্মক্ষেত্রে আপনার কাজের চাপ পড়তে পারে। আপনার যেসব প্রকল্পগুলো ও পেন্ডিং ছিল সেগুলো কিন্তু আজকে কমপ্লিট নাও হতে পারে। অবশ্যই কিন্তু আপনি নিজের কাজের দিকে মনোযোগী হন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার। আজকে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনার স্ত্রীর সঙ্গে মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল দশটা একত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা তেরো মিনিট থেকে সকাল দশটা ষোলো মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো, যারা শিক্ষার্থী বা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই কিন্তু আজকে বাধা পেতে পারেন, তাই অবশ্যই একটু সতর্ক থাকুন। আজ আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে কোনো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে কিন্তু যোগাযোগ বাড়াতে পারেন, তাতে কিন্তু আপনি আপনার জীবনের অনেক সমস্যার সমাধান কিন্তু তাদের কাছ থেকে পেতে পারবেন। আজ আপনি কিছুটা সময় কিন্তু বিনোদন বা আমোদ প্রমোদে কিন্তু কিছুটা সময় কিন্তু আজকে কাটাতে পারেন, যেটা কিন্তু আপনি অবশ্যই কিন্তু খুব আনন্দ করে কাটাবেন। আজকে শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। আজ শরীরকে সুস্থ রাখার জন্য যোগাসন বা যোগ ব্যায়াম কিন্তু কিছু করতে পারেন, যাতে করে কিন্তু আপনার জীবনকে আরও ভালো রাখতে পারবেন। আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, আর অর্থ আসার কিন্তু সম্ভাবনা রয়েছে নানা দিক থেকে, তাই কোনো রকম আর্থিক প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। আজ দীর্ঘকালীন বিনিয়োগ কিন্তু অর্থ বিনিয়োগ কিন্তু আপনার জন্য প্রচণ্ডভাবে কিন্তু লাভদায়ক। আজ পারিবারিক দিক থেকে বলবো, দিনটি কিন্তু আপনার পরিবারের লোকজনের সাথে, বাড়ির বয়স্ক শিশুদের সাথে দিনটি কিন্তু আনন্দের সাথে এবং নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু আপনি কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। মনের মানুষকে কিন্তু আজকে আপনি অনেক কাছে পেতে পারেন। আজকের জন্য আপনার দিনটি কিন্তু প্রচণ্ডভাবে রোমান্টিক হতে চলেছে। আজ প্রেম কর্মক্ষেত্রে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। কর্মক্ষেত্রে কিন্তু আপনার কাজের সকলে প্রশংসা করবে। আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রে বা কর্মস্থলে একটা উচ্চ জায়গা কিন্তু অবশ্যই পাবেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই আজকে অপ্রত্যাশিত লাভ কিন্তু করতে পারেন। বিবাহিত জীবনের জন্য বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন। আজকে আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে কিন্তু দিনটি আপনার প্রচণ্ডভাবে রোমান্টিক হতে চলেছে, যেটা আপনার কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর তিনটে সাতচল্লিশ মিনিট থেকে বিকেল চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকুন, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।